চক্ষুর্মিলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। শ্রদ্ধেয় বৈষ্ণববৃন্দ এবং অধ্যকার মূল যে বক্তা দুইজন, তাদেরও আমি যথাযথ সম্মান জানাই। অনেক কথা তাদের কাছে জানলাম। মহাপ্রভুর প্রতি তারা গভীর বিশ্বাসী, কিন্তু এই মহাপ্রভু কে বলছে বোঝা বড় কঠিন। প্রত্যক্ষ জিনিস আমরা বুঝতে পারি, পরোক্ষ জিনিস আমরা বুঝতে পারি, অপরোক্ষ জিনিস আমরা বুঝতে পারি, কিন্তু অদক্ষ জয় এবং অপ্রাকৃত এ আমাদের মনীষার দ্বারা বোধগম্য করবার নয়। কৃষ্ণ প্রেম মহাপ্রভু কি দিয়ে গেছিলেন? বলছেন মুক্তানাবি সিদ্ধানাং নারায়ণ পরায়ণ সুদুর্লভ প্রসন্নাত্মা কোটিশপি মহামুনি। ভগবানের সৃষ্ট অনেক প্রাণী, তার মধ্যে দেখা যাচ্ছে সৃষ্টির মধ্যে মনুষ্য শ্রেষ্ঠ। কিন্তু মনুষ্যটা কে? আমার যখন আঙুলটা কেটে যায়, আমি কেটে গেলাম বলি না আমার আঙুল কেটে গেল, আমার মনটা ভালো নাই, আমি মন না, মনটা আমার। তাহলে আমি জিনিসটাকে জানতে হবে। সেবা কার করব, কে কার সেবা করে? বলে এই আমি তো তং বস্তু। উপনিষদ বলছে তত্ত্বমসি তং তৎ অসি। তং বস্তু যে জীবাত্মা, সেই জীবাত্মা কি হচ্ছে না সবই পুংসাং পর ধর্ম যত ভক্তির অদক্ষ। এই জীবাত্মার বৃত্তিটা কি হলো না বলছে অদক্ষ যে ভক্তি। তাহলে নানা ধর্ম আছে, কর্ম, জ্ঞান, যোগ, তপস্যা, স্বাধ্যায়, সাধন ইত্যাদি।
কিন্তু সবেরই শেষ কথা আছে, বলে প্রত্যক্ষ, পরোক্ষ, অপরোক্ষ, এই যে তিন ভূমিকা, তারপর সর্বশ্রেষ্ঠ প্রাপ্য হলো কি না বলছে মুক্তি। কিন্তু যে অদক্ষ ভূমিকা যদি পৌঁছানো যায়, যেখানে আত্মতত্ত্ব, তখনই আমরা বুঝবো যে জীবাত্মাই হলো প্রত্যক্ষ মানুষ, আর এগুলো তার হলো অধিকারী। কেন কোনো অধিকার হলো? কৃষ্ণ ভুলি সেই জীব অনাদি বহির্মুখ, অতএব মায়াকারে দেয় সংসার দুঃখ। তাহলে দেখা যাচ্ছে মায়া বলে একটি কথা রয়েছে আর জীব বলে একটি কথা রয়েছে। তাহলে মায়া কি করছে না, জীব যে তম বস্তু, এই তমকে অনাদি বহির্মুখতা বশত আচ্ছন্ন করে ফেলছে। কি জন্যে? জীবকে মোহ সৃষ্টি করে জীবের মধ্যে, তার মধ্যে যে পাঁচটি কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য, এই ছয় রিপুর বশবর্তী যতদিন আমরা থাকবো ততদিন আমরা কখনোই তমবস্তু অর্থাৎ ভগবান ভগবানের অনুঅংশ যে মমৈবাংশ জীবলোকে জীবভূত সনাতন, জীব সনাতন। আমাদের ধর্ম শুধু হিন্দু ধর্ম নয়, এটি হলো সনাতন ধর্ম। অর্থাৎ আত্ম সম্বন্ধে আমাদের ঋষিগণ আলোচনা করেছে। তাহলে সেই আত্মতত্ত্বকে জানতে হবে। তাই মহাপ্রভু বলেছিলেন, জীব জাগো জীব জাগো গোরাচাঁদ বলে, কত নিদ্রা যাও মায়া পিশাচিরে করে। তাহলে এই ঘুমন্ত অবস্থায় যে জীবটি রয়েছে, যে আবৃত্ত করেছে, এর সেবা করলে কিছু হবে না। যেমন ভরত মহারাজ কত বড় একজন সাধক ছিলেন, কিন্তু নিজে সর্বত্যাগ করে দিয়ে বনে সাধন করছিলেন। কিন্তু সামান্য একটু তার ওই যে প্রীতিটা, সেই প্রীতিটা একটা হরিণ শাবককে প্রতি ব্যবহার করে ফেললেন। কাকে প্রীতি করতে হবে? তাই চৈতন্য বলছে কৃষ্ণেন্দ্রিয় প্রীতি লজ্জা, তারে বলে প্রেম। প্রেমটা কোথায়? তখন কি সেই হরিণ শাবককে ভালোবাসার জন্য মৃত্যুকালের পর দেখা যাচ্ছে তাকে হরিণ জন্ম গ্রহণ করতে হলো। তাহলে আমরা যদি এই মানবের সেবা করে এই দেহের সেবা করি, তাহলে আমাদের আবার সেই জন্মই গ্রহণ করতে হবে। এতে উদ্ধার পেতে গেলে বলছে কামই হিত কেনা প্রদত্তে অন্য দেবতা।
ততদিন পর্যন্ত আমরা তেত্রিশ কোটি দেবতার উপাসনা করব। হেনোথিস্ট বিবেকানন্দ বলে গেলেন অনেক মিষ্টি কথা, কিন্তু চৈতন্যের জালেতে পড়লে বোঝা যাবে তিনি এরকম জীবসেবা বলেন নাই, বলে কৃষ্ণ সেবা জীবের প্রতি কৃপা, জীবের প্রতি কৃপা করতে বলেছে। কি কৃপা? না তাকে মহাপ্রভুর প্রসাদ দান করো, জীব জাগাও, জীবকে জাগাও। কি করে জাগাবে? না কৃষ্ণ নাম সংকীর্তন করে জাগাও। কেন কৃষ্ণ নাম করবো কেন, আমি অন্য নাম করবো, কালী কালী করবো না কেন? বলে ওরে কৃষ্ণ মানে কি? অনাদির আদির গোবিন্দ, ঈশ্বর পরম কৃষ্ণ অনাদির আদির গোবিন্দ সর্বকারণ কারণম, সকলের আদি আর তিনি সর্বকারণের কারণ। আর কি না তিনি হলেন সচ্চিদানন্দ। কেন মহাপ্রভু দেবতাকে বাদ দিয়ে পরমাত্মা ব্রহ্ম ভগবান এসব না বলে কৃষ্ণস্তু ভগবান বললেন কেন? না বললেন কৃষ্ণ হলেন আনন্দময়। আমরা জীব যে জীবের সত্তাতে দেখা যাচ্ছে, সে কি চাইছে? চোখে কি চাইছে? রূপ দেখতে চাইছে। কানে কি চাইছে? না শব্দ শুনতে চাইছে, গান, ভালো গান শুনতে চাইছে। কিন্তু আজ আমার মনটা ভালো নাই, আমার আর কোনোটাই ভালো লাগে। তাহলে মূলত হলো আনন্দ। ঈশাবাস্যমিদং সর্বঙ্গ জগৎ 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 তেন তেন ভুঞ্জিতা মা গৃদ্ধি কশ্চিৎ ধনম। বলছে এই সমস্ত সম্পত্তি জীবের, তোমার আমিত্ব ত্যাগ করো, তুমি এই ট্রাস্টি হও, অর্থাৎ সেই সমস্ত জিনিসের তদারকি হও। এই সত্তা এই পৃথিবীর সব ঈশাবাস্য সব কিছু বস্তু ভগবানকে নিবেদন করা যায়। জ্ঞানীর মতো ত্যাগ করতে হবে না, কর্মীর মতো একে গ্রহণ করে ভোগ করতে হবে না। সর্বোপাধি বিমুক্তম তৎপরস্থের নির্মলং হৃষিকেশ সেবনং ভক্তির উচ্যতে। ভক্তিটা কি? চোখ মজুর নাক টেপো না, তোমার এই যে ইন্দ্রিয়গুণে ভগবান দিয়েছেন, এগুলি তোমার ভোগের জন্য নয়। আর এই সংসার বৃক্ষের পল্লবে জল দিয়ে তাকে জাগিয়ে তুলতে পারবে না। চাও তো মূলেতে সিঁচিলে জল ও শাখার পল্লব বল। ওরে মূল, মূল হলে কি কৃষ্ণ। তিনি কে? অনাদি আদি আর আনন্দময় পুরুষ।
তাহলে জীবাত্মার পরিচয়টা কি? কি চায় সে? না আনন্দ চায়, আর কিছু না। তাই আনন্দের সত্তা কোথায় আছে? ভগবানের কৃষ্ণানন্দেরই মাত্র আনন্দ, তিনি আকর্ষণ করেন সমস্ত জীবকে। তাই প্রেমানন্দ, সেই প্রেমানন্দ সেবাটাই গ্রহণ করাই হলো আমাদের প্রাপ্য। তাই বলছেন সম্বন্ধ অভিধেয় প্রয়োজন। মহাপ্রভু আসার আগে বলছেন কি অনর্পিত, মহাপ্রভুর আগে কেউ দেয় নাই, কি দেয় নাই না? বলছে যে প্রেম, এই প্রেম শব্দটা কোনো আচার্যের মুখে তো দেখছি না। রামানুজ, মাধব, বিষ্ণুস্বামী, নিম্বার্ক এরা চারজন বিষ্ণু ভক্তি করেছিলেন। এদের সব ছিল কি বিষ্ণু আরাধনা করতে গিয়েও সেখানে সাযুজ্য, সারূপ্য, সামীপ্য, একৈতম এই গ্রহণ করেছে। এটা একমাত্র দেখা যাচ্ছে গৌড়ীয় বৈষ্ণবে এটা ওটা লোকে অধক্ষজ ভূমিকা, অধক্ষজ উপরে যে অপ্রাকৃত ভূমিকা, সে অপ্রাকৃত বস্তু নয়, প্রাকৃত গোচর, সেটা প্রাকৃত দিয়ে পারা যাবে না। একমাত্র ভগবানের কৃপা, ঈশ্বরের কৃপায় সহিত জানি সেই সেই সত্য জানিবারে পারে। সেইখানে আমরা কৃপা, কৃপার দ্বারা কি হচ্ছে না আমরা ভগবানকে জানতে পারবো। তাই বলছে তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেক্ষতে তং জ্ঞানং জ্ঞানিন তত্ত্বদর্শিন। একমাত্র জ্ঞানী এবং তত্ত্বদর্শী। বদন্তি তত্ত্ববিদ তত্ত্বং, তত্ত্ববিদ হতে হবে। যতদিন পর্যন্ত আমি তত্ত্ববিদ না হচ্ছি ততদিন পর্যন্ত আমি ভগবত তত্ত্ব সম্বন্ধে কিছুই জানতে পারি না, কারণ অপ্রাকৃত বস্তু নয়, প্রাকৃত গোচর। তাই বলছে বদন্তি তথা কি হলো, তাই বলছে মুক্তারবি সীতারাম নারায়ণ পরায়ণ সুদুর্লভ প্রসন্নাত্মা কনিষবি মহামুনে। মহামুনি যারা, সেই মহামুনির মধ্যে দুর্লভ একজন কৃষ্ণ ভক্ত। কৃষ্ণ ভক্ত শান্ত, অতএব কৃষ্ণ ভক্ত ভুক্তি মুক্তি শ্রেয়কামী সকলেই অশান্ত, কৃষ্ণ ভক্ত একমাত্র শান্ত। শান্ততা তার মধ্যে কাম, ক্রোধ, লোভ, মদ, মোহ, মাৎসর্য এর স্পর্শ পর্যন্ত হয় না। তাই বলছে চোখে দেখে দেখবো না, প্রেমাঞ্জন শ্রিত ভক্তি বিলোচন সদৈব হৃদয়সু বিলোকন্তি যং শ্যাম সুন্দরং গোবিন্দম আদিপুরুষং তমং ভজামি। আমি কার ভজনা করব? না আদি পুরুষ গোবিন্দ, যিনি সমস্ত হৃষিকের সেবনং ভক্তির উচ্চতে। এই সমস্ত হৃষিকেশগণ হৃষিক হৃষিকগণ কি করতে উপাধি বিমুক্ত হয়ে কি সেই হৃষিকেশের অর্থাৎ কৃষ্ণের উপাসনা করতে হবে। তাই মহাপ্রভু বলেছিলেন যে আমরা অমৃতস্য পুত্র অর্থাৎ আনন্দের পুত্র, আমরা গো ব্যাক, আমরা সেই আনন্দময় ধামেতে সেই বৈকুণ্ঠ গোলক বৃন্দাবনে আমরা ফিরে যাব। আমরা সেখানে বাদৌ শ্রদ্ধা তত সৎসঙ্গ তত ভজন ক্রিয়া তত অনর্থ নিবৃত্তি নিষ্ঠা রুচি আসক্তি এই সমস্ত স্তরগুলোকে আমরা অতিক্রম করে আমরা ভাবরাজ্যে যাব। সেখানে আমাদের যেমন এই জগতে সম্বন্ধ রয়েছে শান্ত দাস সভ্য বাৎসল্য মধুর, আমরা সেই বোধামেতে সেই পাঁচটা রসের একটা রসের ভাব লাভ করে এই ভাবেতে সর্বেশ্বর ভগবান কৃষ্ণচন্দ্রের উপাসনা করব। তাই বৃন্দাবনে দেখা যাচ্ছে সবাই নন্দনন্দন যশোদানন্দন কৃষ্ণের সবাই কি করছে না তার সেবাতে নিমগ্ন হয়ে আছে। সেখানে প্রাকৃতিক কোনো সত্তা নাই, প্রাকৃত বস্তু অপ্রাকৃত বস্তু কখনোই প্রাকৃত ধাম হল না। কৃষ্ণ যে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমারও শপথি আছে, আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই তব পাছে পাছে। কৃষ্ণ কার? কৃষ্ণ বলছে আমি আমার নিজেরও নই, আমি আমার ভক্তের। আমার ভক্ত যেখানে আমার গুণকীর্তন করে আমি সেইখানে অবস্থান করি। না হং তিষ্ঠাবে বৈকুণ্ঠে, আমি বৈকুণ্ঠও থাকি না, গোলক বৃন্দাবনও থাকি না, আমি থাকি সেই শ্রী রাধা কুণ্ডে কুঞ্জ তটে। আমি সেইখানে শ্রীমতী রাধিকার যে আশ্রয় বিগ্রহ, সেই আশ্রয় বিগ্রহের আকর্ষণে আমি সেখানে আকৃষ্ট হয়ে আছি। আশ্রয় লইয়া ভজে তারে কিছু নহি যে আর সব ময় কারণ। সুতরাং আশ্রয় বিগ্রহ লাভ করলে তবে কি শ্রীমতী রাধিকার করুণা তার আগাত্মিকা ভক্তির আনুগত্যে লাগানুগা ভাব লাভ করলে আমি কি করব? আমি কৃষ্ণ সেবায় নিযুক্ত হয়ে যাব। সর্বান্তঃকরণে কি সর্বাত্ম সমর্পণ। তাই প্রহ্লাদ বলেছিলেন শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পাদসুরম অর্চনম বন্দনম দাস্যম এরপর সক্ষম। এই করে বারবার বাৎসল্য মধুরের কথা বলতে পারলে না, সেটা বললে সর্বাত্ম সমর্পণ।
অর্থাৎ একমাত্র ব্রজভূমিতেই আমাদের সর্বাত্ম স্থাপনা হতে পারে। এই মহাপ্রভু বলছে অনর্পিত চলে গেছি রাত। মহাপ্রভু এসে এই কৃষ্ণের যে অষ্টাদশ লীলা, এই লীলার কথাটাই বলেছিলেন। কি দিয়ে আসবে না নামের মাধ্যমে, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। তাই বলছি তু দর্পণ অর্জনম ব্রহ্মা দাবাগ্নির্বাপণম কৈরব চন্দ্রিকা বিতরণম বিদ্যাভূত জীবনম আনন্দম বর্ধনম। প্রতিপদে বলছে আনন্দে সমুদ্র প্রবাহিত হয়ে যাবে। তাই মহাপ্রভু বলে দেখিয়েছিলেন যে প্রেমানন্দে কি হয়, মানুষ পাগল হয়ে যায়, হাসে নাচে কাঁদে পাগল হয়ে যায়। কৃষ্ণ প্রেম এমন একটা জিনিস যে জিনিস মানুষের সমস্ত কিছু অহংতা ধ্বংস করে দিয়ে আমি তো ধ্বংস করতে আমি কৃষ্ণ দাস, এই বিশ্বাস করলে তার দুঃখ নাই। তখন আমার একমাত্র সত্তা আমি কৃষ্ণ দাস। তখন আবার কি হবে না তিনাদেবী সূর্য তরূপী সহিষ্ণু অমানে মানদ কীর্তনের সদারে অকিঞ্চন নিষ্কিঞ্চন হয়ে আমি কৃষ্ণ উপাসনা করবো, কৃষ্ণকে ডাকবো, হে প্রাণবল্লভ আমার প্রাণগুলো আমার হৃদয়ের মধ্যে তুমি অবস্থিত হও। তাই বিল্বমঙ্গল যখন বন্ধ হয়েছিলেন, বৃন্দাবন যাচ্ছিলেন, কৃষ্ণ তাকে নিয়ে যাচ্ছে একটা রাত্রির এক অংশ এক এক ধরেছে আর এক অংশ ধরেছে। ছেলে বলছে বিল্বমঙ্গলকে, ঠাকুর তুমি তো বৃন্দাবন এসে গেছো, আমি বিদায় নিই। তখন বলেছিল ওরে লম্পট, তুমি আমাকে ছেড়ে যাবে, তা আমার হৃদয় থেকে তুমি বিদায় নাও দেখি। তাই বলছে ভক্ত পরাধীন, সেই ভক্ত তাহলে কৃষ্ণ যে তোমার কৃষ্ণ দিতে পারো, তোমারও শপথি আছে, আমি তো কাঙাল কৃষ্ণ কৃষ্ণ বলি ধাই দেবো পাছে পাছে, সুতরাং আমাদেরকে কাঙাল হতে কিসের কাঙাল হবো? এই জগতের যিনি ভিক্ষা করবো ধর্মার্থ কাম মোক্ষ বলে না রে না, আর কৃষ্ণেন্দ্র প্রীতি বাঞ্ছা কর তাহলেই ভব মঙ্গল হবে। আর কৃষ্ণকে না কার সেবা কর, তাহলে বৈষ্ণব সেবাটা সবচেয়ে বড় বৈষ্ণব সংবাদ মন আনন্দিত অনক্ষণ হয় সদা কৃষ্ণ পর সঙ্গ। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্যেব পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ।